থাকবি না বাসায় যাবি?
বাসায় যাব।
চল, দাঁড়া, জুতা নিয়ে আসি তোর।
আমি আনছি। আমি গিয়ে জুতা এনে পরে ভাইয়ার পিছনে হাঁটা দিলাম। গাড়িতে উঠে বসেছি, কিন্তু ওই ঘটনার রেশ এখনও কাটেনি। একটু পরপর ভিতর থেকে কেমন একটা নিঃশ্বাস বের হচ্ছে, একটু পরপর শরীর ঝাঁকি দিচ্ছে। ভাইয়া পানির বোতল এগিয়ে দিল। আমি একটু পানি খেয়ে গলা ভিজিয়ে নিলাম।
মুখটা ধুয়ে ফেল, কিছু খাবি?
না, আমি মুখটা ধুয়ে ভাইয়ার দিকে তাকালাম। মুখটা গম্ভীর করে রেখেছে, হয়তো ফেলে চলে গিয়েছিলেন বলাতে কষ্ট পেয়েছে। এখন আমি কি করে ওনার কষ্ট দূর করব? অনেকক্ষণ পরে হঠাৎ ভাইয়ার ঠোঁটের কোণে হাসি ফুটল। আমি চোখ বড় বড় করে ওনার দিকে চাইলাম।
ইয়েস, তুই আসলে ভাবিসনি আমি তোকে ফেলে চলে গেছি। তোর ভীত অবচেতন মন বলছিল আমি তোকে ফেলে চলে গিয়েছি, কিন্তু কোথাও না কোথাও তোর মনে বিশ্বাস ছিল আমি তোকে ফেলে যাইনি। তাহলে তুই আমাকে ডাকতি না।
তাই তো, এটা তো আমি ভেবে দেখিনি। যদি ভাবতাম রোদ ভাইয়া চলে গেছে, তাহলে এতবার এত জায়গায় আমি কেন তার নাম ধরে ডাকছিলাম? আমার মুখেও এসব ভেবে হাসি ফুটল। ভাইয়া আমার দিকে তাকিয়ে আছে, আমরা দুজনেই দুজনের দিকে তাকিয়ে হাসছি। সে এক সুন্দর পবিত্র অনুভূতি, না ফুরাক এ অনুভূতি। আমার আবারও ইচ্ছে করছে ভাইয়াকে একটু জড়িয়ে ধরি কিংবা তার কাঁধে মাথা রাখি। আচ্ছা, আমি কি প্রেমে পড়ে যাচ্ছি? তার দিক থেকে চোখ ফেরাতে ইচ্ছে কেন করে না? ঝাঁকুনিতে ঘুম ভেঙে গেল। নড়ে চড়ে উঠতেই বুঝতে পারলাম ঘুমিয়েছিলাম গাড়িতে, আর গাড়ি বাড়ির সামনে এসে থেমেছে। কিন্তু আমি হেলে আছি কেন?
ম্যাডাম, আপনি কি আরও ঘুমাবেন?
আমাকে ম্যাডামকে বলে? ঘুমিয়ে ঘুমিয়ে অনেক বছর কেটে গেছে, আমি অনেক বড় ফ্যাশন ডিজাইনার হয়ে গেছি। গাড়ি করে বাড়ি ফিরছি, আর আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে ম্যাডাম বলে ডাকছে, এমন নয় তো? মাথা তুলে অ্যাসিস্ট্যান্টের দিকে তাকালাম। এমা, এ তো রোদ ভাইয়া, আর আমি তার কাঁধে মাথা রেখে আরামসে ঘুমাচ্ছি। আমি চিৎকার করে ছিটকে পড়লাম। হচ্ছেটা কি আজ? বারবার ওনার গায়ে লেপটে যাচ্ছি কেন? আমি কাঁদো কাঁদো হয়ে রোদ ভাইয়ের দিকে তাকালাম। ভাইয়া হাসছে। এত হাসে কেন? সরি, আসলে ঘুমিয়ে পড়েছিলাম কখন খেয়াল নেই, আর কিভাবে কি।
হয়েছে, আর ফর্মালিটি করতে হবে না। যেভাবে নাক ডাকছিলি।
বলেই বাঁকা হাসলেন। আমি মুখ ভেঙচি কেটে বললাম, মিথ্যুক। ব্যাগ নিয়ে দৌড়ে চলে এলাম। রোদ মুচকি হাসছে আর বলছে,
আজকে তুই আমাকে অনেক কিছু দিয়েছিস, ভুল করলি। কবে একটু ভালোবাসবি? আমি যে তোর ভালোবাসার কাঙাল।
আমি রুমে এসে আয়নার সামনে দাঁড়ালাম, নিজেকে নিজেই বকাবকি করছি। আজ আমার হয়েছেটা কি? আজকে কতগুলো লজ্জাজনক ঘটনা ঘটালাম। প্রথমে ভাইয়াকে উডবি বানালাম, তারপর জড়িয়ে ধরলাম, গাড়িতেও ভাইয়াকে অন্যভাবে দেখলাম, তারপর তার কাঁধে মাথা রেখে ঘুমালাম। এই লজ্জা কই রাখি, অন্তত সাত দিন তার সামনে যাওয়া যাবে না। সত্যি সত্যি আমি আর রোদ ভাইয়ার সামনে যাই না, কেন জানি ভীষণ লজ্জা লাগে। রিশাদ রোদ ভাইয়াকে দেখার পর আর আমাকে ডিস্টার্ব করে না। আজ ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ, আগামীকাল আমার জন্মদিন, আর তার পরের দিন রোদ ভাইয়ার। এ বাড়িতে আমার জন্মদিন শুধু মা আর বাবাই মিলে নিজেদের মতো করে সেলিব্রেট করত, আর তার পরের দিন রোদ ভাইয়ার জন্মদিন উপলক্ষে বাড়িতে কাকাই গ্র্যান্ড পার্টি দিত। অনেক মানুষজন হই হুল্লোড় হতো ভাইয়ার জন্মদিনে। এবারেও হয়তো তাই হবে। তখন আমার ভীষণ মন খারাপ হতো, এখন আর হয় না। ছোট ছিলাম তো, তাই হয়তো খারাপ লাগতো। যাই হোক, এত বছর পর আবার রোদ ভাইয়ার জন্মদিন পালন করা হবে খুব ধুমধাম করে। দশটায় ডিনার, এগারোটায় ঘুমে আমার নিত্যকার জীবনের কথা। হঠাৎ ঘুমের মধ্যে মনে হচ্ছে কেউ ধীরে ধীরে আমার নাম ধরে ডাকছে, আর তার ধীর গতির নিঃশ্বাসের শব্দ আমার কানে হাওয়ায় ভেসে আসছে। আমার অবচেতন মন বলছে কেউ একজন আমার খুব কাছে আছে যে আমায় ডাকছে। আমি ধরপড়িয়ে উঠি, উঠে রোদ ভাইয়াকে দেখতে পাই। ডিম লাইটের আলোয় তার চেহারা স্পষ্ট, কালো পাঞ্জাবি পরে আছে। আপনি মানে তুমি এত রাতে
হুম, তোকে কখন থেকে রাখছি।
কেন ডাকছো? এত রাতে কি দরকার হলো? বাড়ির সবাই ঠিক আছে তো?
না, ডাকাত পড়েছে।
আমি আতঙ্কিত হয়ে বললাম, কি ডাকাত? ভাইয়া কি বলছো, ডাকাত এসেছে? এখন কি হবে? আমার খুব ভয় লাগছে।
আহারে ছোট্ট বাবু, ভয় পায় না। তোর উনিশ বছর হয়ে গেছে, তুই আর বাচ্চা নেই। বাচ্চাদের মতো করছিস কেন? I am just kidding.
আমি রেগে গিয়ে বললাম, রাত দুপুরে তুমি মজা করতে এসেছো?
নো ওয়েব, ওঠ, বারান্দায় চল, তবে বুঝতে পারবি।
আমি উঠে বারান্দায় গেলাম। বারান্দায় কি আছে দেখার জন্য। দোলনায় বেলুন দিয়ে সাজানো, বারান্দায় রেলিংয়ে ক্যান্ডেল জ্বলছে। দোলনার সামনে একটা সেন্টার টেবিল, তাতে ছোট্ট একটা চকলেট কেক। কেকটা ছোট হলেও অনেক সুন্দর। আমি অবাক হয়ে বললাম, এসব কে করলো? রোদ ভাইয়া মুখ বাঁকিয়ে বলল,
কেন, আমাকে তো চোখে পড়ে না? The great Redwan রোদ্দুর করছে এসব।
কখন করলেন?
যখন তুই নাক ডেকে ঘুমোচ্ছিলি তখন।
আমি মুখ ভেঙচি কাটলাম।
আর ভেংচি কাটতে হবে না, তোর কথা অনুযায়ী বড় হয়ে গেছিস, উনিশ বছর হয়ে গেছে অলরেডি। বারোটা আট বাজে, কে কাট।
আমি খুশিতে গদগদ হয়ে দোলনায় বসে পড়লাম। তারপর ভাইয়া কেকের উপর মোম জ্বালিয়ে দিল উনিশটা। আমি ফু দিতে নেব তখনই বলল,
ওই দাঁড়া, একটা ছবি তুলি। তোর পাগলের মতো বলা ঝাউলা চুল ঠিক কর।
আমি মুখ বাঁকিয়ে চুল ঠিক করে বসলাম। ভাইয়া বিভিন্ন অ্যাঙ্গেলে অসংখ্য ছবি তুলেছে। এই মুহূর্তে ভাইয়াকে ফটোগ্রাফার মনে হচ্ছে। অবশেষে মোম নিভিয়ে কেক কাটলাম। মোম নেভাতে গিয়ে জান শেষ। কেক কাটার পর পড়লাম আর এক বিপদে। ভাইয়া হাঁ করে বলল, কেক খাইয়ে দে। উনি কেন বারবার আমাকে এমন সিচুয়েশনে ফেলে? আমি বাধ্য হয়েই ভাইয়াকে কেক খাইয়ে দিলাম। কেক খাওয়া শেষে ভাইয়া বড় একটা রঙিন কাগজে মোড়ানো বাক্স আনলেন। তারপর বললেন, খোল। আমি বাক্স খুলে অনেকগুলো চকলেট আর ডিজাইনের উপর লেখা অনেকগুলো বই পেলাম। ভাইয়া আর একটা বক্স আনলেন, তাতে অনেকগুলো আইসক্রিম বক্স। ভাইয়া বললেন,
আইসক্রিম বক্সগুলো আমার রুমে ফ্রিজে রাখবি, নিচে রাখবি না, আমার রুমে রাখবি, যখন ইচ্ছা হবে এনে খাবি, বুঝলি ফুলকলি?
আইসক্রিম দেখে আমার খুশি আর দেখে কে, কাউকে ভাগ দিতে হবে না, এতগুলো আইসক্রিম আমার, উফ কি মজা। এসব ভাবতে ভাবতে ভাইয়া ছোট্ট একটা বক্স আনলেন আমার সামনে। বক্স দেখে মনে হচ্ছে এতে ছোট কোনো অলংকার আছে। ভাইয়া বক্স খুলে আমার সামনে ধরলেন। তাতে সাদা রঙের একটা ব্যাসলাইট, তাতে সাদা পাথর বসানো। অজান্তেই আমার মুখ দিয়ে বের হয়ে আসলো, ওয়াও। আমার মুখে ওয়াও শুনে ভাইয়ার মুখ উজ্জ্বল হয়ে গেল।
তোর পছন্দ হয়েছে?
অনেক।
ও গড, thank you. আমি যে কি টেনশনে ছিলাম, ভেবেছিলাম তোর লাইক হবে না। মেয়ের জিনিস কখনো কিনিনি, কারো হেল্প নিইনি, উইদাউট হেল্প ভালোই কিনেছি বল।
আমি কিছু বলছি না, তার মুখের এক্সপ্রেশন দেখছি, মুগ্ধ হয়ে দেখছি। এর আগে কাউকে এতটা মুগ্ধতা নিয়ে দেখিনি।
হাত দে।
কেন?
তাহলে কি পায়ে পড়বি?
পায়ে কেন পড়ব?
তাহলে হাত দে, দেখি কেমন লাগে।
বলেই আমার উত্তরের অপেক্ষা না করেই হাত ধরেন। হাত ধরায় আমার সারা শরীরে কাঁপুনি ধরে গেল। তা কি তিনি খেয়াল করেছে? হয়তো না। ওনার কাজ শেষ করলেন, পরিয়ে দিলেন, তারপর বিভিন্নভাবে দেখে বললেন,
পারফেক্ট।
আমার দৃষ্টি হাতে নয়, ওনার দিকে। ভাইয়ার মুখ দেখে বুঝতে পারছি ওটা আমার হাতে পারফেক্ট হয়েছে। আগামীকাল তো আপনারও জন্মদিন, নিশ্চয়ই ধুমধাম করে সেলিব্রেট করবেন। উনি জবাবে মুচকি হাসি দিলেন। তারপর বলল,
আমাকে কি গিফট করবি?
আমি ভেবে পাচ্ছি না কি দেওয়া যায়, তাই বললাম আপনার কি চাই? যা চাইবেন তাই দেব। উনি খুশিতে গদগদ হয়ে বলল,
যা চাইবো তাই দিবি?
হুম, তবে একটা শর্ত। শর্তের কথা শুনে মুখ ভার করে ফেলল। তারপর বলল,
কি শর্ত?
যা চাইবেন আট হাজার টাকার মধ্যে হতে হবে, কারণ এর বেশি টাকা আমার কাছে নেই। উনি আমার কথা শুনে হা হয়ে রইলেন। তারপর বলল,
তোর গিফট তোর কাছে রাখ, লাগবে না আমার। Good night.
বলেই উঠে চলে গেল। যাক বাবা, আমি কি করলাম? আমার কাছে যা আছে তাই তো বলবো, কিন্তু কি গিফট দেওয়া যায় রোদ ভাইয়াকে? যেমন তেমন গিফট হলে তো হবে না, স্পেশাল কিছু হতে হবে। আমার বার্থডে এত সুন্দর করে পালন করলেন, আর তাছাড়া সে খুবই স্পেশাল আমার জন্য, গিফটও স্পেশাল হওয়া চাই। কিন্তু কি দিই? সকালে নাস্তার টেবিলে নাস্তা করছি, সবাই আমাকে বার্থডে উইশ করছে। রোদ ভাইয়া টেবিলে এসে বসলো। কাকিমা রোদ ভাইয়াকে বলল,
এত বছর পর দেশে ফিরলি, কত শখ ছিল ধুমধাম করে তোর বার্থডে সেলিব্রেট করব। আর তুই বলছিস বার্থডে সেলিব্রেট করবি না?
রোদ ভাইয়া বিরক্ত হয়ে বলল,
মা, আমাকে কি তোমার বাচ্চা মনে হয়? আজকের রাত বারোটার পর আমার পঁচিশ বছর পূর্ণ হবে, আর আমি বাচ্চাদের মতো হ্যাপি বার্থডে টু you করতে করতে মোম নিভিয়ে কেক কাটবো।
ঠিক আছে, কিন্তু ছোটোখাটো করে তো কিছু করা যায়, ছোট করেই কিছু করি।
রোদ ভাইয়া বিরক্তি প্রকাশ করে বলল,
মা, তুমি কি আমার কথা বোঝো না? আমি বলেছি কোনো সেলিব্রেশন হবে না, ব্যাস হবে না।
কাকিমা আর কিছু বললেন না। রোদ ভাইয়া অল্প খেয়েই চলে গেল। কাকিমা রাহাতকে জিজ্ঞেস করলো,
রোদের কি হয়েছে রে? অনেক দিন যাবৎ ও আমার সাথে কথা বলে না, ঠিক মতো কিছু বললে রেগে যায়। কি হয়েছে ওর?
কই মা, আমি তো ঠিকই দেখছি, আমার সঙ্গে তো নর্মালি। ভাইয়ের কি আর সে বয়স আছে যে ফ্যামিলির সাথে কেক কেটে বার্থডে সেলিব্রেট করবে?
আমিও খেয়াল করেছি রোদ ভাইয়া কাকিমার সাথে কিভাবে যেন কথা বলে। যাই হোক, বার্থডেতে কি প্রবলেম? আমি তো ভেবেছিলাম অনেক বছর পর আগের মতো পার্টি হবে।
শাওরিনের ফোনটা বেজে উঠল। দেখে সেই সিমে রাহাত ফোন করেছে। রাহাতের নাম্বার দেখে ঠোঁটে হাসি ফুটে ওঠে ওর। না চেনার ভান করে ফোনটা পিক করে।
হ্যালো,
হ্যালো মিস অজানা।
who is অজানা?
ইউ যেহেতু পরিচয় পাইনি তাই অজানা।
আপনি কে?
ভুলে গেলে সেদিন না অ্যাডভাইস দিলে? আমি রাহাত।
ও আপনি, সরি সেই দিনের জন্য। আসলে কেউ এতগুলো মেয়ের ইমোশন নিয়ে খেলবে সেটা আমার পছন্দ নয়। আর যখন জানতে পারলাম আপনি এতগুলো মেয়ের সাথে,
এত কিছু যখন জেনেছ তাহলে নিশ্চয়ই এটাও জানো যে ওরা কেউ আমার জিএফ নয়।
তাতে কি প্রেম করার হয় একজনের সাথে করুন, দুদিন এর সাথে দুদিন ওর সাথে, এত চক্কর চালানোর কি দরকার?
তাতে তোমার কি? হ্যাঁ, তুমি কি আমার প্রেমে পড়েছ নাকি?
জি না, নিজেকে কি মনে করেন? আমি আপনার ওই দশটা জিএফের মতো সস্তা নই। আমি যার তার প্রেমে পড়ি না। আপনি দশটা কেন কুড়িটা মেয়ের সাথে ঘুরেন, তাতে আমার বাপের কি?
তোমার অনেক কিছু, নয়তো তুমি আমাকে বলতে না। প্রেম করো আমার সাথে।
আমার কিছুই না, ফোন রাখেন। আজাইরা লোক, আমি নাকি ওনার সাথে প্রেম করব। হুম,
ওকে ওকে সরি, আমি জাস্ট মজা করছিলাম। অ্যাকচুয়ালি তোমাকে ট্র্যাপ করছিলাম, তুমিও ওদের মতো কিনা। সরি। হ্যাঁ,
আমি বাচ্চা একটা মেয়ে, প্রেমের বয়স আমার হয়নি, তাই আমাকে ট্রাই করার কিছু নেই।
তোমার বয়স কত?
সতেরো বছর।
ও, প্রেম করতে হবে না, ফ্রেন্ডশিপ করবে?
এই তো আসছো লাইনে, এখন তুমি আমার পিছনে ঘুরবা, ওকে? তবে শর্ত আছে,
কি শর্ত?
আমাকে দেখতে চাওয়া যাবে না, ফ্রেন্ডশিপ শুধুমাত্র ফোনে সীমাবদ্ধ থাকবে।
ওকে ডান। নাও বাই। হ্যাঁ, তোমাকে আমি রাতে ফোন দেবো। আজকে আমার ভাইয়ের বার্থডে, তাই একটু বিজি আছি। ধন্যবাদ।
Okay bye.
রোদ ভাইয়া আমার সাথে বার্থডে সেলিব্রেট করছে। আমি, রাহাত আর তুহিন সারাদিন ঘুরেছি, খেয়েছি, সেলফি তুলেছি, অনেক মজা করেছি। ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে। রাতে ঘুমিয়ে আছি। হঠাৎ মনে হলো আমার রুমে কেউ এসেছে। ঘুম ভেঙে গেলেও চোখ খুলিনি।
আমি চোখ বন্ধ করেই বুঝতে পারছি এটা রোদ ভাইয়া। আজকাল আমি চোখ বন্ধ করেও রোদ ভাইয়াকে অনুভব করতে পারি, কিন্তু তিনি এত রাতে আমার রুমে কেন? আমি বুঝতে পারছি উনি আমার পাশে এসে বসেছে, অনেকক্ষণ যাবৎ বসেই আছে। আমার চোখ খুলে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে কেন এসেছে, কেন এভাবে বসে আছে। ভাবছি চোখ খুলে উঠে বসবো, কিন্তু তার আগেই উনি আচমকা আমার হাতের পাতায় ঠোঁট ছোঁয়ালেন। আমি আর চোখ খুলতে পারলাম না, নড়তেও পারলাম না। কি হচ্ছে বুঝতে পারছি না। ভাইয়া আস্তে আস্তে বললেন,
আমাকে তোকে গিফট দিলি না? আমি তো চুপি চুপি নিয়ে গেলাম। সরি my dear Phulkari.
উনি চলে গেলেন। আমি ধপ করে উঠে বসলাম। আমার সারা শরীর কাঁপছে, এসি রুমেও ঘামছি। এইটা কি হলো? রোদ ভাইয়া কি করলেন, কেন করলেন? আমার মনে হচ্ছে আমার দৃষ্টির বাইরে অনেক কিছু ঘটছে, আমার চিন্তাধারার বাইরেও অনেক কিছু চলছে যা আমি জানি না, আমার কাছে গোপন করা হয়েছে কিংবা আমাকে দেখানো হয়নি, নয়তো আমি দেখেও দেখতে চাইনি, বুঝতে চাইনি। সত্যি কি তাই? রোদ ভাইয়া? না, এমন কিছু যেন না হয়, তাহলে সব শেষ হয়ে যাবে, আর এই ধ্বংসের কারণ হব আমি। আমি ভুল, আমি ভুল ভাবছি, সব ভুল। আমি যথাসম্ভব রোদ ভাইয়াকে এড়িয়ে চলছি, কেননা আমি কোনো ঝড়ের আভাস পাচ্ছি, যে ঝড়ের আঘাতে সব নিশ্চিহ্ন হয়ে যাবে। আমি রোদ ভাইয়ার সামনে পড়ি না, তাকে দেখলেও লুকিয়ে পড়ি। বাসায় যতক্ষণ থাকি দরজা সব সময় লক করে রাখি। রোদ ভাইয়া অনেক চেষ্টা করেছে আমার সাথে কথা বলার জন্য। রোদ ভাইয়ার প্রতি আমার অনুভূতিগুলো দিন দিন প্রখর হচ্ছে। আমি প্রতিনিয়ত এই অনুভূতি থেকে পালিয়ে বেড়াচ্ছি। এই অনুভূতিগুলো আমাকে শেষ করে দিচ্ছে। এ থেকে মুক্তি চাই। দশ মিনিট ধরে আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি। আমার ফর্সা গাল দুটো ফুলে লাল হয়ে গেছে, কেননা কিছুক্ষণ আগে নিজের হাতে নিজের গালের এ অবস্থা করেছি। হাত জ্বলে যাচ্ছে। সব শেষ করে দিয়েছি, মনকে কঠোর করেছি, অনেক ভেবেছি, অনেক কেঁদেছি। সে মনে কেউ থাকবে না, কেউ না, না কোনো অনুভূতি। মন থেকে রোদ ভাইয়াকে বের করে দিয়েছি, বের করে দিয়েছি তার জন্য জমানো পবিত্র অনুভূতি চিরকালের জন্য সব মুক্তি দিয়ে দিয়েছি। আজীবন একা বাঁচতে হবে, একাই বাঁচব। আমি ভীষণ একলা থাকা মানুষ। আমি ভীষণ আমার ভিতর থাকি, যত্ন করে খুব খেয়ালে রোজ আমি তাকে আমার ভিতর রাখি।
আমি ভীষণ অভিমানের মেঘ, আমি ভীষণ ক্লান্ত একা ভোর। কষ্টগুলো রোজ জমিয়ে ভাবি, সুখগুলো সব থাকুক না হয়ে তোর। আমি ভীষণ মন খারাপের দিন, আমি ভীষণ কান্না মাখা রোদ। অশ্রুগুলো বর্ষা জলে ভাসাই, ঋণগুলো সব না হয় হলো শোধ। আমি ভীষণ স্মৃতির খেরো খাতা, মলাট জুড়ে হাজার আঁকি বুকি। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমিটাকে আমার ভিতর রুখি। এতদিনের ঘটে যাওয়া ঘটনা এক এক করে সাজিয়েছি, সব কিছু নিয়ে অতি মনোযোগ দিয়ে সূক্ষ্মভাবে ভেবেছি। এর ফলাফল হিসেবে জানতে পেরেছি রোদ ভাইয়া আমাকে ভালোবাসে, কিন্তু বরাবর চাইছি ভুল প্রমাণ হোক। প্রথমে আমার অনুভূতি আর রোদ ভাইয়ার সম্পর্কে ধারণা করে আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করেছিলাম। পরক্ষণে বাস্তবতা আমার সামনে এসে ধরা দেয়, যার কারণে নিজের উপর নিজেরই রাগ হয়েছিল। রোদ ভাইয়া ভাবতেই পারে, কিন্তু আমি কি করে এমন ভুল করতে পারলাম? এই ভুলের জন্য সব ছারখার হয়ে যাবে, কিন্তু আমি তা কখনোই হতে দেব না। তাই নিজের মনকে বুঝিয়ে নিয়েছি, শুরু হওয়ার আগেই শেষ করে দিয়েছি। আর রোদ ভাইয়া, I wish আমার ধারণা ভুল হোক, খুব করে চাইছি। আমি চিলেকোঠার ছাদে উঠে দুঃখ বিলাস করছি, কিন্তু মশার প্রকোপে ঠিকমতো দুঃখ বিলাস করতে পারছি না। মশা আমার হাত পা ঝাঁঝরা করে দিচ্ছে। আকাশের দিকে চেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা মারছি। তখনই মুখে লাইটের আলো পড়ল। আমি চোখ মুখ করে বিরক্তি প্রকাশ করলাম। আমি চোখ খুলে সামনে থাকা মানুষকে দেখে ভূত দেখার মতো চমকে উঠি। এই মশাগুলো আমাকে এতক্ষণ দুঃখ বিলাস করতে বাধা দিয়েছে, আর এখন আস্ত মন খারাপ আমার সামনেই দাঁড়িয়ে আছে। রোদ ভাইয়াকে দেখে নিজের মাথার চুল নিজেরই ছিঁড়তে ইচ্ছে করছে, আর একবার ইচ্ছে করছে ছাদ থেকে লাফ দিয়ে সুইসাইড খাই। আমি যার থেকে পালাচ্ছি সে আমাকে এত রাতে এখানে একা পেয়েছে, কপালে দুঃখ আছে।
এত রাতে এখানে কি করছিস?
মশার কামড় খাই,
I know, সে তো দেখছি। তা মশার কামড় কেন খাচ্ছিস?
আমার ইচ্ছে করছে খাচ্ছি, আপনার সমস্যা?
না, কোনো সমস্যা না, আপনি করে কেন বলছিস?
কিছুক্ষণ নীরবতা। আমি রেলিং ধরে দাঁড়িয়ে আছি, যেতেও পারছি না, কারণ আমি যদি যেতে চাই ভাই আমাকে আটকে দেবে। উঠতেও তো জানি না যে উড়ে চলে যাব। ভাইয়া নীরবতা ভেঙে বলল,
মন খারাপ কেন? কেউ কিছু বলেছে?
আমি ঘাড় ঘুরিয়ে বললাম, আপনাকে কখন বললাম আমার মন খারাপ?
হ্যাঁ, তুই আমাকে বলবি, তারপরে আমি বুঝবো। তোকে দেখেই বুঝতে পারছি মন খারাপ। কে কি বলেছে?
আমি বিরক্তি নিয়ে বললাম, আপনাকে কেন বলবো?
ওকে বলিস না, কিন্তু যে বলেছে তাকে বল। কড়া গলায় জবাব দে, মাথাটা উঁচু করে বাঁচ। মাঝে মাঝে মানুষকে স্বার্থপর হতে হয়, নিজের জন্য বাঁচতে হয়, নিজের কথা ভাবতে হয়। তুই যদি ভাবিস গল্পের মতো কোনো রাজপুত্র এসে তোকে এই দুঃখ রাজ্য থেকে উদ্ধার করে নিয়ে যাবে, তারপর হাতে হাত রেখে সাগর পাড়ে দাঁড়িয়ে গান গাইবি, তাহলে ভুল ভাবছিস।
আমার ওনার কথা রাগ হলো। ঝাঁঝালো কণ্ঠে বললাম, আমি কেন তা ভাববো? এসব আজই রাজকবি জিনিস আমি ভাবি না। যার নিজের কোনো ফ্যামিলি নেই সে ভাববে তার জন্য আকাশ পাতাল ফিরে রাজপুত্র আসবে? How funny. সরুন, যেতে দিন। আমি আগাতেই রোদ ভাইয়া বাধা দেয়।
তুই আমাকে অ্যাভয়েড কেন করছিস? কয়দিন যাবৎ আমি কি করেছি?
আজ ওনার কণ্ঠ শুনে আমি অবাক হচ্ছি, এতটা মোলায়েম কণ্ঠে কিভাবে কথা বলছে। আমার ভালো লাগে না তাই।
কেন ভালো লাগে না? কারণটা কি?
কোনো কারণ নেই, এমনি।
ফুল সিরিয়াসলি কেউ এমনি এমনি অ্যাভয়েড করে? Now tell me what happened.
আমি আপনার উপর নির্ভরশীল হতে চাই না। আপনি প্রতিটা কাজে আমার পাশে থাকছেন, কিন্তু আমি আপনাকে আমার পাশে চাই না, বুঝেছেন? I think বুঝেছেন। বলেই আমি চিলকটার ছাদ থেকে নেমে এলাম। ভাইয়া ওভাবেই দাঁড়িয়ে আছে, হয়তো আমার কথা কষ্ট পেয়েছে। আমি সিঁড়ির দরজার সামনে যেতেই ভাইয়া পিছন থেকে আমাকে ডাকলেন। আমার শোনার ইচ্ছে নেই। আমি সিঁড়িতে পা বাড়াই, তখনই আমার হাত ধরে টেনে ছাদে এনে দাঁড় করায়।
কেন চাস না আমি তোর পাশে থাকি?
কারণ আমি একা বাঁচতে চাই।
ফুল, এই পৃথিবীতে একা বাঁচা যায় না। সে যতই সাকসেসফুল হোক কিংবা স্ট্রং হোক, কাউকে নিয়ে বাঁচতে হয়।
আমি হাত ছাড়িয়ে বললাম, কাউকে নিয়ে, বাট আপনাকে নিয়ে তো নয়, তাই না?
আমাকে নিয়ে কি সমস্যা? আমি কি অমানুষ? আমার সাথে বাঁচা যায় না?
আমার কলিজা শুকিয়ে যাচ্ছে। উনি কি বলছেন, কি বোঝাতে চাইছে? না, আমি আর কিছু শুনতে চাই না। ভাইয়া, আমাকে যেতে হবে।
আর কত এড়িয়ে চলবি ফুল? আমি জানি তুই আমার ফিলিংস কিছুটা হলেও বুঝতে পেরেছিস।
আমি থমকে গেলাম। মনে হচ্ছে পানি শূন্য মরুভূমিতে দাঁড়িয়ে আছি। গলা শুকিয়ে যাচ্ছে। ওনার দিকে তাকানোর সাহস পাচ্ছি না, ভয় পাচ্ছি না, তবে কি হচ্ছে জানি না। আমি চুলে হাত রেখে চোখ বন্ধ করে আবার চোখ খুলে ভাইয়ার দিকে তাকালাম।
আমি এড়িয়ে চলছি না, আর না আমি আপনার কোনো ফিলিংস বুঝেছি। আমি এখন যাচ্ছি। আবারও পা বাড়ালাম। পিছন থেকে বললেন,
তুই কি সত্যি বুঝিস না? আমি আর কতভাবে তোকে বোঝাবো? কি করলে তুই বুঝবি আমি তোকে ভালোবাসি? আমি তোকে ভালোবাসি ফুল, খুব ভালোবাসি।
আমি স্তব্ধ হয়ে গেলাম। না, আমি পারলাম না, কিছুতেই এই শব্দটা ভাইয়ার মুখ থেকে শোনা এড়াতে পারলাম না। বুক ধুকপুক করছে, আমার বুকের ভিতরে উথাল পাথাল শুরু হয়ে গেছে। আমি নড়তে পারছি না। রিশাত আমাকে সেদিন বলেছিল ভালোবাসার কথা, কিন্তু এমন মনে হয়নি। কিন্তু আজ আমার চোখ বেয়ে পানি পড়ছে, সারা শরীর কাঁপছে। হঠাৎ করেই হার্টবিট বেড়ে গেল। এতটাই উচ্চস্বরে হার্টবিট হচ্ছে যেন আমার কান ফেটে যাবে।
রোদ অনেক আশা নিয়ে ফুলের দিকে তাকিয়ে আছে, কিন্তু ফুল নড়ছেই না, না কিছু বলছে।
ফুল,
রোদ ভাইয়ার মুখে আমার নাম শুনে আমার হুঁশ হলো। আমি চোখের পানি মুছে নিজেকে স্বাভাবিক করে ঘুরে বললাম, আমি আপনার বোন হই রোদ ভাইয়া, আপনার মুখে এই কথাটা আশা করিনি। এই কথাটা শুনে ভাইয়ার শান্ত চেহারা অশান্ত হয়ে গেল। হঠাৎ করে তার মুখটা হিংস্র হয়ে গেল। আবছা আলোয় আমি তার রাগে লাল হয়ে যাওয়া মুখটা দেখতে পাচ্ছি। কেমন জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আমি ভয় পেয়ে গেলাম। রাগের মাথায় যদি উল্টোপাল্টা কিছু করে বসে। রোদ ভাইয়া আমার কাছে এসে চোয়াল শক্ত করে চেঁচিয়ে বলল,
বোন my foot. তুই আমার কোন জন্মের বোন? হ্যাঁ, তুই আমার মায়ের পেটে জন্মেছিস? তুই তো আমার চাচাতো বোন না। তোর সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই। মেরিন, সাবরিন আর পিহু ছাড়া আর আমার কোনো বোন নেই। তুই আমার বোন নস, মাইন্ড it.
আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। শরীর অসাড় লাগছে। ছাদেই বসে পড়লাম। তারপর কাঁদতে লাগলাম। চোখে হাত রেখে বললাম, না, আপনি আমাকে ভালোবাসেন না, আপনি মিথ্যা বলছেন। প্লিজ বলুন যে আপনি মিথ্যা বলছেন, সব মিথ্যে, আপনি মজা করছেন। রোদ ভাইয়া আমার পাশে বসে পড়ল। তারপর শান্ত কণ্ঠে বলল,
না ফুল, আমি মিথ্যা বলছি না। আমি সত্যিই তোকে ভালোবাসি, খুব ভালোবাসি। তুই আমার সেই একতরফা ভালোবাসা। তোকে কি এই মুহূর্তের জন্য মনে হয়নি আমি তোকে ভালোবাসি? আবার কোন কাজে বুঝিসনি আমি তোকে ভালোবাসি? আমি তো বারবার বুঝিয়ে এসেছি তোকে।
ভাইয়া আমাকে দাঁড় করালেন। আমি কাঁদতে কাঁদতে বললাম, এ হতে পারে না, সব ভুল, আপনি সব ভুলে যান, আমি ভালোবাসি না আপনাকে, ভুলে যান সব। রোদ ভাইয়া আমার দু বাহু চেপে ধরে আমাকে ঝাঁকিয়ে বলল,
ভুলে যাব? কি করে ভুলে যাব ফুল? নিজেকে? আমি পুরো দুনিয়াকে ভুলে যেতে পারি, ফুলকে নয়। আমি তোকে কতটা ভালোবাসি তা তোর ধারণার বাইরে ফুল। সেই ছোটবেলা থেকে তোকে ভালোবেসে এসেছি, প্রতি মুহূর্তে তোকে নিয়ে স্বপ্ন সাজিয়ে এসেছি। তা আমি কিভাবে ভেঙে দিই ফুল? কিভাবে? নিজের হাতে নিজেকে কিভাবে খুন করব? পারবো না, আমি তোকে ভুলতে পারবো না, কিছুতেই না। আমি তোর সাথে সারা জীবন থাকতে চাই ফুল, যে কোনো মূল্যে তোকে চাই। তুই আমার সুখের ঠিকানা, আমার মনের তৃপ্তির প্রশান্তি। তোকে আমি হারাতে পারবো না, মরে যেতে রাজি আছি, তোকে হারাতে নয়।
আমি নির্জীব হয়ে দাঁড়িয়ে আছি। শরীর মন কোনো কিছুই কাজ করছে না। আমার দৃষ্টি মেঝেতে। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমি শুধু জানি রোদ ভাইয়া নিজেকে জ্বালিয়ে ফেলার খেলায় নেমেছে, যে খেলায় কষ্ট ছাড়া কিছুই নেই। আমি কিছুতেই তা হতে দেব না। নির্লিপ্তভাবে বললাম, আমি আপনাকে ভালোবাসি না। আমার দিকে কিছুটা ঝুঁকে বলল,
তাতে কি? ভালোবাসিস না তো কি হয়েছে, ভালোবাসবি। কিন্তু আমার এত বছরের ভালোবাসা মিথ্যা হতে পারে না।
আমি আপনাকে কখনোই ভালোবাসবো না।
এই কথাটা শুনে রোদের মাথায় আগুন ধরে গেল। এই কথা যেন কান পুড়ে ধোঁয়া বের হয়ে যাচ্ছে ওর। রাগে ফুঁসছে ও।